আচ্ছা, আমাদের চারপাশে তো অনেককেই দেখি, তাই না, যারা রাস্তার ধারে ছোট ছোট ব্যবসা করে নিজেদের সংসার চালান। তো আজ আমরা দেখব কিভাবে একটা সরকারি প্রকল্প তাদের আত্মনির্ভরতার পথে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। চলুন, PM Swanidhi Yojana সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। একটু ভাবুন তো, কোভিড নাইন্টিন মহামারীর সেই সময়টার কথা। লকডাউনের কারণে আমাদের চারপাশে ছোট ছোট ব্যবসায়ীদের জীবনযাত্রা কিন্তু প্রায় থমকে গিয়েছিল। বিশেষ করে যারা ফুটপাতের বিক্রেতা, মানে যাদের রোজগারটা প্রতিদিনের বিক্রির ওপর নির্ভর করে, তারা তো এক ভীষণ কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছিলেন। আর ঠিক তখনই এই কঠিন সময়ে একটা আশার আলো নিয়ে আসে PM Swanidhi Yojana. সরকার এই ক্ষুদ্র ব্যবসায়ীদের সাহায্য করার জন্য সরাসরি একটা লাইফলাইন হিসেবে এই স্কিমটা চালু করে। তো এই স্কিমটা শুরু হয়েছিল দু হাজার কুড়ি সালের পহেলা জুন। প্রথমে কিন্তু লোন অ্যামাউন্টটা ছিল মাত্র দশ হাজার টাকা, কিন্তু সময়ের সাথে সাথে এর পরিধি অনেকটাই বেড়েছে। আর শুধু তাই নয়, এই প্রকল্পের মেয়াদও দু হাজার ত্রিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে, যা থেকে বোঝাই যায় যে এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আচ্ছা, তো এই যে PM Swanidhi Yojana নিয়ে এত কথা হচ্ছে, জিনিসটা আসলে কি? এর আসল উদ্দেশ্যটাই বা কী? চলুন একটু ভেঙে বোঝা যাক। দেখুন, এর পুরো নামটা হল প্রধানমন্ত্রী স্ট্রিট ভেন্ডার্স আত্মনির্ভর নিধি। আর নামের মধ্যেই কিন্তু আসল কথাটা লুকিয়ে আছে, আত্মনির্ভর। মানে কি? মানে হল রাস্তার বিক্রেতাদের স্বাবলম্বী করে তোলা। কিভাবে? কোনো রকম গ্যারেন্টি বা জামানত ছাড়াই তাদের কার্যকরী মূলধনের জন্য লোন দিয়ে।
এই যোজনার সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটাই হলো এর তিন ধাপের লোন সিস্টেম। এটা অনেকটা একটা আর্থিক সিঁড়ির মতো, যা একজন বিক্রেতাকে ধীরে ধীরে ওপরে উঠতে সাহায্য করে। দেখা যাক এটা ঠিক কিভাবে কাজ করে।
ব্যাপারটাও খুব সহজ। ধরুন কেউ প্রথমবার আবেদন করছেন, তিনি পনেরো হাজার টাকা পর্যন্ত লোন পেতে পারেন, যেটা বারো মাসের মধ্যে শোধ করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, যদি এই লোনটা সময় মতো শোধ করে দেওয়া যায়, তাহলেই খুলে যায় পরের ধাপের দরজা, মানে পঁচিশ হাজার টাকার লোন পাওয়ার সুযোগ। আর সেটাও ঠিকঠাক শোধ করলে তৃতীয় ধাপে সোজা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণের জন্য আবেদন করা যায়।
তাহলে হিসেবটা কি দাঁড়ালো? একজন ব্যবসায়ী যদি ঠিকঠাকভাবে তিনটে ধাপই পার করতে পারেন, তাহলে তিনি মোট নব্বই হাজার টাকা পর্যন্ত লোন পেতে পারেন। আর সবচেয়ে বড় কথা, এর জন্য কোনো গ্যারেন্টি লাগছে না। এটা কিন্তু ছোট ব্যবসার জগতে একটা বিরাট ব্যাপার। কিন্তু এখানেই শেষ নয়। এই যোজনাটা শুধু লোন দিয়েই থেমে থাকছে না। ডিজিটাল পেমেন্টকে উৎসাহ দেওয়ার জন্য বছরে এক হাজার ছশো টাকা পর্যন্ত ক্যাশব্যাকও পাওয়া যায়। যারা সময় মতো ইএমআই দেন, তাদের জন্য রুপে ক্রেডিট কার্ডের সুবিধাও আছে। আর নিয়মিত লোন শোধ করলে সিবিআইএল স্কোর ভালো হয়, যা ভবিষ্যতে বড় কোনো লোন পেতে খুব সাহায্য করে।
এখন মনে প্রশ্ন আসতেই পারে যে কারা এই সুবিধাটা পাবে আর অ্যাপ্লাই করার প্রসেসটাই বা কী। চলুন, এবার সেই দিকগুলো একটু জেনে নেওয়া যাক।
দেখুন, শহরের এবং আধা শহরের সমস্ত রাস্তার বিক্রেতা, হকার এবং ছোট দোকানদাররা এর জন্য আবেদন করতে পারেন। যেমন ধরুন, যারা ফুটপাথে খাবার বিক্রি করেন, জামাকাপড়, চা, ফল বা সবজি বিক্রি করেন, সবাই। শর্ত বলতে শুধু একটাই, এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে আর অবশ্যই আধার আর ভোটার কার্ড থাকতে হবে।
আবেদনের জন্য কিন্তু খুব বেশি কাগজপত্রের ঝামেলা নেই। আবেদনকারীর আধার কার্ড, একটা পাসপোর্ট সাইজের ছবি, ওটিপির জন্য একটা চালু মোবাইল নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আর যদি ব্যবসার কোনো প্রমাণপত্র থাকে, ব্যাস, তাহলেই হবে।
অনলাইনে অ্যাপ্লাই করাটা কিন্তু বেশ সোজা। প্রথমে P M V N I D dot M O U H U A dot G O V dot in এই ওয়েবসাইটে যেতে হবে। সেখানে অ্যাপ্লাই ফর লোন অপশনে গিয়ে নিজের ডিটেলস দিতে হবে, আধার ভেরিফিকেশন করতে হবে, দরকারি ডকুমেন্টগুলো স্ক্যান করে আপলোড করতে হবে আর সব শেষে ফর্মটা জমা দিয়ে অ্যাপ্লিকেশন নম্বরটা যত্ন করে রেখে দিতে হবে।
আর হ্যাঁ, যারা অনলাইনে আবেদন করতে খুব একটা স্বচ্ছন্দ নন, তাদেরও চিন্তার কোনো কারণ নেই। এলাকার পৌরসভা, ব্যাংক বা কমন সার্ভিস সেন্টার মানে সিএসসিতে গিয়েও অফলাইনে আবেদন জমা দেয়া যায়। আচ্ছা, স্কিমটা তো বোঝা গেল, কিন্তু এর ফলে সারা দেশে আসলে কি প্রভাব পড়েছে? চলুন, এবার সেই বড় ছবিটা একবার দেখি।
শুধু সংখ্যাটা ভাবুন একবার, দু হাজার পঁচিশের জুলাই পর্যন্ত আটষট্টি লক্ষেরও বেশি মানুষ এই স্কিমের সুবিধা পেয়েছেন। মানে বুঝতেই পারছেন, এটা একদম তৃণমূল স্তরে পৌঁছে গেছে আর লক্ষ লক্ষ বিক্রেতার জীবনে সরাসরি একটা বদল এনেছে।
আর এই বিক্রেতাদের হাতে মোট কত টাকা পৌঁছেছে জানেন? তেরো হাজার সাতশো সাতানব্বই কোটি টাকারও বেশি। এই বিশাল অঙ্কটাই বলে দেয় যে সরকার দেশের ছোট অর্থনীতিকে কতটা গুরুত্ব দিচ্ছে।
আর আমার মতে সবচেয়ে বড় সাফল্য হল, প্রায় সাতচল্লিশ লক্ষ বিক্রেতা এখন ডিজিটাল লেনদেন করছেন। এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা দেশের কেনাকাটার অভ্যাসের একটা বিরাট বদল। ডিজিটাল ইন্ডিয়ার স্বপ্নকে সত্যি করার দিকে একটা বড় পদক্ষেপ।
বিশেষজ্ঞরাও কিন্তু একই কথা বলছেন। তারা মনে করেন, এই মহামারীর পরে ছোট ব্যবসার জন্য এটা একটা বিশাল সাপোর্ট সিস্টেম হয়ে উঠেছে। মানে আত্মনির্ভর ভারত গড়ার পথে এটা একটা খুবই জরুরি পদক্ষেপ।
তার মানে একটা সাধারণ লোন, যা একদিকে লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিচ্ছে আর অন্যদিকে দেশের অর্থনীতিকেও মজবুত করছে। ব্যক্তিগত উন্নয়ন আর দেশের উন্নতি দুটোই একসাথে হচ্ছে। তাহলে যে সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীরা নিজেদের ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখেন, তাদের জন্য প্রশ্নটা হল, এই প্রকল্পটি কি তাদের ব্যবসার ভবিষ্যতের জন্য পরবর্তী পদক্ষেপ?